আন্তর্জাতিক শক্তির দাবা খেলার মধ্যে ঢুকে গেছে সেই দাবা খেলায় ঢুকে আমার দেশটাকে এটা কি ফিলিপাইন করবে নাকি দিয়াগু বাসুইয়া বানাবে আমার দেশটাকে অন্যের কাছে বন্ধক দিয়া নির্বাচন নিয়ে এই সংকট তো সেই ক্ষেত্রে বিএনপির অবস্থানটা কি বিএনপি দেখেন একটা দায়িত্বশীল পার্টি সে তার দায়িত্ব রক্ষা করে আগাইতেছে একটা সরকারকে সমর্থন দিছিল পাঁচই আগস্টে এর আগে পনেরো ষোলো বছর যাবৎ বিএনপির হাজার হাজার কর্মী মারা গেছে লাখ লাখ কর্মীর নামে মামলা হয়েছে হাজার হাজার কর্মী একসাথে জেল খাটছে এই আন্দোলন সংগ্রাম করে পাঁচই আগস্ট আনতে পরে ইনু সাহেবকে সমর্থন করছে অনেকবার সমর্থন করে পট করে সেই সমর্থন বিয়ের মতো লোক দল এটা যদি উইড্র করে ফেলে এত তাড়াতাড়ি কোন সিদ্ধান্ত নিতে পারে না কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে এখন আমাদের স্থায়ী কমিটির সদস্যরা বলতেছে যে যমুনার দিকে লং মার্চ আমাদের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি বলছেন যে করিডোর দেওয়া বা সেন্ট মার্টিন দেওয়া এগুলা আপনাদের কোনো কাম না আপনারা দয়া করে নির্বাচন দিয়ে চলে যান উনি খুব ঠান্ডা মাথায় কথা বলে এবং নরম ভাবে বলে কিন্তু কথাগুলার মধ্যে শক্তি আছে অনেক বেশি এবং আপনি একটু একটু অপেক্ষা করেন বিএনপি মাঠে যেদিন নামবে সেদিন এদের কোনো অস্তিত্ব থাকবে না এক তবে তারা হইলো আন্তর্জাতিক শক্তির ক্রীড়নক ক্রীড়নক এজেন্ট আমার মনে হয়েছে ইউনুস সাহেব আন্তর্জাতিক শক্তির দাবা খেলার মধ্যে ডুবে গেছে সেই দাবা খেলায় ঢুকে আমার দেশটাকে এটা কি ফিলিপাইন করবে নাকি দিয়াগু গাছইয়া বানাবে আমার দেশটাকে অন্যের কাছে বন্ধক দিয়া এই দেশে একটা দীর্ঘদিনের জন্য এই দেশটাকে ওই একটা কঠিন মিষ্টুর শাসনের মধ্যে রাখা। পৃথিবীর শ্রেষ্ঠ শক্তির যে শক্তি এই পৃথিবীতে সমস্ত কিছু গ্রাস করতে চায় তাদের সমস্ত কর্মকাণ্ডকে বৈধতা দেওয়ার জন্য এইখানে করিডোর দিবে কিনা যে করিডোর দিলে পরে আমার পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্দরবন চলে যাবে শুভপুর ব্রিজ থেকে ধরে দক্ষিণ দিকে আমার যে চট্টগ্রাম যে চট্টলা আমার বাইজিত বুস্তামির চট্টলা আমান চট্টলা যে চট্টলা হইল বাংলাদেশের জীবনের সবচেয়ে বড় নিঃশ্বাস প্রশ্বাস সেই চট্টলা চলে যাবে প্রতিদিন সেখানে যুদ্ধ হবে মানুষ ঘুমাতে পারবে না সেখানে সন্তানের জন্ম হবে দিকে যাচ্ছে কিনা। এটা মনে হয় যাচ্ছে কারণ এখন যখন আলোচনা শুরুই হয়ে গেছে আর্মির মধ্যেও যে করিডোর আমরা দিতে পারি তাহলে রোহিঙ্গিয়ারদেরকে ফেরত নিতে হবে তাইলে বোঝা গেল করিডোরের আলোচনা একদম শেষ পর্যায়ে আছে করিডোর দেওয়ার আলোচনা ইনু সাহেব শেষ করে ইনু সাহেব আপনি কাজটা কিন্তু ভালো করবেন না যদি করিডোরটা দেন এটা আপনার কাজ না আমাদের নেতা তারেক রহমান সাহেব যেমন বলেছেন করিডোর দেওয়া কোন অনির্বাচিত সরকারের কাজ না আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আপনাকে বলতে চাই আমার জীবনের ষষ্ঠ গণে এসে আপনারও বয়স হিসাবে হয়েছে আপনি মির খাতায় আপনার নাম লিখায়েন যে মির একদিন মনে করেছিল সিরাজ উদ্দুল্লাহকে হত্যা করে রাষ্ট্র ক্ষমতায় আমার নামে জিন্দাবাদ হবে মুর্শিদাবাদ হবে আমার হ্যাঁ মুর্শিদাবাদ তার দশ বছরের জন্য হয়েছিল এবং একশো বছর পর্যন্ত মানুষ বলতো মির জাফর দেশপ্রেমিক সিরাজুদ্দুল্লাহ বিশ্বাসঘাতক কিন্তু একশো বছর পরে আঠারোশো সাতান্ন আইসে যখন ভারতবর্ষের প্রথম জনতা এবং সিপাহী বিপ্লব হলো ব্রিটিশের বিরুদ্ধে তখন কিন্তু সবাই বলতে শুরু করলো সিরাজুদ্দুল্লাহ ছিল দেশপ্রেমিক মির জাফর হলো বিশ্বাসঘাতক এখন কোটি কোটি ছেলের নাম সিরাজুদ্দুল্লাহ হয় ভারতবর্ষে কিন্তু পাঁচ লক্ষ টাকা দিলেও কেউ একটা মির নাম রাখে না আমি ইউনুস সাহেব আপনি আমার খুব আমি আপনাকে বলতাম আপনি বাঙালির অন্যতম শ্রেষ্ঠ সন্তান আপনি এই কাজটা দয়া করে করেন না করিডোরটা আপনি দয়া করে দিয়ে দেন দিলে পরে বাংলাদেশ কি স্বাধীনতা কিন্তু অস্তবিত হয়ে যাবে যে স্বাধীনতার জন্য আমি তেইশ বছর বয়সে যুদ্ধে গিয়েছিলাম শুধু যুদ্ধে জানি মার জন্য মায়ের পিছনে রেখে যুদ্ধে গিয়েছিলাম যে স্বাধীনতার জন্য আড়াই হাজার কিলোমিটার দূরে দেরাদুনে গিয়ে ট্রেনিং দিয়েছিলাম সকালবেলা পতাকা উঠাইতাম আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি আমি ছিলাম কমান্ডার দেরাদুনে সন্ধ্যার সময় নামাইতাম আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি সেই যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি ট্রেনিং দিলাম আসলাম যুদ্ধে যুদ্ধে দেশ স্বাধীন করলাম পাশের ছেলেটি পড়ে গেল গুলি খেয়ে বলে গেল মামা মাকে দেখো সেই মা পাগল হয়ে মরল এই একটা দেশে ইউনুস সাহেব মুক্তিযুদ্ধের একটা দেশ বাঙালি কোনোদিন স্বাধীন ছিল না রক্তে রক্তে আমরা এই দেশটা স্বাধীন করছি যুদ্ধে যুদ্ধে এই দেশটা স্বাধীন করছি এই কাজটা করে করুরটা দিয়া আপনি বাংলাদেশে কাউকে উনিশশো একাত্তর সনের প্রতিশোধ নিতে দিয়ে নাই ইউনু সাহেব আপনাকে আমরা হাতজোর করে বলি যদি দেন তাহলে এই দেশে দীর্ঘদিন এ দেশে সিভিল আর হবে দীর্ঘদিন এ দেশে যুদ্ধ হবে ওদিন দেখলাম একটা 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 পত্রিকাতে বিদেশি একটা পত্রিকাতে লেখছে যে বিদেশি সৈন্য যদি সেখানে যায় তারা তো আর স্ত্রীকে সাথে করে নিয়ে যাবে না আর বাংলাদেশ তো একটা মুসলিম দেশ সেই দেশেও তাদের সুখ ভুগের জন্য এত নারী পাবে কোথায় আমি কথাটা খুব মানে দুর্ভাগ্যজনক ভাবে কথাটা আমি বলছি এই কাজটা ইনু সাহেব করেন না তো আপনি করিডোরটা দিয়ে না আপনি সেন মার্টিন দ্বীপটাতে কারো লাগাইতে না এখানে তারা ইস্টিমাল আপনি বলছেন চট্টগ্রাম বন্দর দিয়ে দিবেন কেন যুক্তি কি কত সুন্দর যুক্তি আপনি হাসি বলেন হাসি যখন দেন তখন মনে হয় অমিতাভ বচ্চনের মতো আপনার বয়স হয়ে গেছে ছাব্বিশ সাতাশ বছর ইনু সাহেব কেন দিবেন বলছেন যে যারা এই পৃথিবীতে আমার বন্দর ভালো চালাইতে পারবো তাদেরকে দিয়ে দিব সুন্দর ভাবে যারা চালাইতে পারে আমি কি মুক্তিযুদ্ধ করিয়া আমার দেশ হইল আমার মা আমার মাকে আমি পুরান শাড়ি পরাবো আমার মাকে আমি সেরা শাড়ি পরাবো প্রয়োজনে দিনে দিনে আমি তাকে সুন্দর শাড়ি পরাবো এই কারণে সুখভোগের জন্য তো আমি বিদেশের কোনো মহারাজার কাছে আমার মেয়েকে বন্ধক দিতে আমার মাকে বন্ধক দিতে পারি না যারা ভালো চালাইবে তাদের কাছে আমার দেশ সুন্দর দিয়ে দিতে হয় তাহলে যারা আমার মাকে ভালো করে খাওয়া তাদের কাছে না খায়া এখনো ষাট লক্ষ লোক এই দেশে কুলা আকাশের নিচে ঘুমায় বস্তিতে থাকে স্টেশনে থাকে রমনা পার্কের আশেপাশে হাজার হাজার লোক রাতের বেলায় ঘুমিয়ে তাকে ইট মাথায় দিয়ে তারপরে আমি মনে করি এটাই আমার বাংলা এই বাংলা একদিন আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাবে সুন্দর শাসন হবে হবে গণতন্ত্র এবং সেই গণতন্ত্রের মাধ্যমে মানুষ হয়ে দাঁড়াবে দুইটা জিনিসের উপরে এখন চলছে বাংলাদেশ একটা জিনিস হলো এই দেশের যে মেয়েরা বাড়িতে থাকার কথা ছিল সুন্দর শাড়ি পরে গ্রামীণ শাড়ি পরে আম গাছ জাম গাছের নিচে চৈষ্ঠ মাসে আম কাঁঠাল খাইতো অথবা কাকে হাট থেকে নদী থেকে জল আনতো সেই মেয়েরা আর গ্রামে থাকে না তারা আয়সা করে গাজীপুরে তারা চলে যায় চট্টগ্রামে তারা চলে যায় সাভারে ভোর পাঁচটার সময় একটা টিফিন কেরিয়ার হাতে নিয়ে আসসালাত খাইরুম নাও বলার সঙ্গে সঙ্গে দশটা টাকা বাঁচানোর জন্য হাঁটতে তাকে বাসে ওঠে না সারা দিন গার্মেন্টসে কাজ করতে করতে রাত্র নয়টা পর্যন্ত রক্তশূন্য হয়ে বাসায় ফিরে তাদের রোজগারের টাকায় বাংলাদেশ চলছে আর বাংলাদেশ চলছে যে লক্ষ কোটি মানুষ এখন বাংলাদেশের ওই মধ্যযুগের মধ্যযুগের গুলামের মতো পিতদাসের মতো মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পরে থেকে থেকে এক রুমে ষোলো জন ঘুমায় খায় না ঘুমায় না শুধু বাড়িতে টাকা পাঠায় মায়ের জন্য বাবার জন্য স্ত্রীর জন্য সেই বিদেশি টাকায় চলে আমার দেশ ইনু সাহেব যদি সুন্দর শাসন হইতো ওই দুইটা টাকাও আসতো ওরাও ভালোভাবে থাকত আর যদি গণতন্ত্র থাকতো এবং সুন্দর অর্থনৈতিক ব্যবস্থা আমরা করতে পারতাম লুটারাদের হাত থেকে যদি আমরা টাকা আদায় করতে পারতাম এবং বাংলাদেশে যদি লুটারারা যদি মানি লন্ডারিং করতে করে এই দেশ থেকে ছয় লক্ষ কোটি টাকা বিদেশে পাঠিয়ে দিতে না পারত তাইলে এই দেশ আরো সুন্দর হইত আমি মনে করি আস্তে আস্তে ভালো শাসক এবং শাসনের হাতে পড়লে দেশ সুন্দর হবে এক ইলেকশনে দেশ ভালো হয়ে যাবে এটা আমি মনে করি না দুই ইলেকশনে ভালো হয়ে যাবে তাও মনে করি না কিন্তু তিনটা যদি ফেয়ার হয় সেই ইলেকশনের পর থেকে একটা দেশ আস্তে আস্তে গণতন্ত্রের সিঁড়িতে দাঁড়াবে এবং সেই দেশটা আস্তে আস্তে ইউরোপের মতো হবে আর কিন্তু না হোক অন্তত গণতন্ত্রের ফাউন্ডেশনটা অন্তত ইন্ডিয়ার মতো হবে যে ইন্ডিয়া আমার মধ্যে গরিব ছিল আজকে যে ইন্ডিয়া পৃথিবীর অন্যতম শক্তি এটা ডাকইলি করবো আমি নাকি ভারতের দালাল ইন্ডিয়া তো গণতন্ত্রের একটা আমাদের একটা গণতন্ত্রের ফাউন্ডেশনের উপরে দাঁড়ানো দরকার সেই গণতন্ত্র ফাউন্ডেশনের উপরে দাঁড়ানোর জন্যই ইনু সাহেব আপনাকে বলি আমার দেশটা দয়া করে বন্ধ দিয়ে না আমার দেশটাকে বাংলাদেশের মানুষের জন্য রক্ষা